আমাদের প্রধান শিক্ষক মহারাজ অমলেন্দু মহারাজ, আমার সিনিয়র দাদা এবং তপন দা, যে আজকে আমাদের এই অনুষ্ঠানের মুখ্যমণি, তাদের শ্রদ্ধা এবং নমস্কার জানাই। আমার সহকর্মী, শিক্ষাকর্মী ভাই এবং ছাত্রদের জানাই আন্তরিক ভালোবাসা। সিনেমার পর্দায় যখন দেখি কোনো শিশু শিল্পী দৌড়াতে দৌড়াতে মুহূর্তে বড় হয়ে যায়, পূর্ণাঙ্গ নায়ক হয়ে ওঠে, তখন মনে হয় এ কেবলমাত্র সিনেমাই সম্ভব। কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে মনে হয় জীবনটা কেমন সিনেমার মতন, কত তাড়াতাড়ি দৌড়াচ্ছে। এখনো চোখ বন্ধ করলে চোখে ভেসে আসে সেই তপন দাকে, যে তখন সবে চল্লিশের ঘরে প্রবেশ করেছে। তখনও চোখে ছিল না চশমা, চালসে আসেনি তার জীবনে। এখনো মনে পড়ে সেই দিন, যেদিন একটা করে বছর শুরু হলে তিনি বলতেন আর দশ বছর, আর ন বছর। দু হাজার তেইশ সালে যখন নতুন ক্যালেন্ডার এলো, তখন তিনি বললেন মাস গোনা শুরু, গ্রীষ্মের ছুটির পর এবার দিন গোনা শুরু। আজ কুড়ি দিন হয়ে গেল তিনি আমাদের স্টাফ রুমে নেই। ভাবতেও অবাক লাগে। তপনদা এবং আমি দুজন একই সাবজেক্ট পড়াতাম, কিন্তু দুজন দুটো ভিন্ন মেরুর মানুষ। তপনদা যদি ডান পথে যান, আমি যেতাম বাম পথে। এডিআরদা সরি এডিদা মানে অসীমদা, জিডিদা, এরা প্রায়শই বলতেন, মানে গৌতম দাসদা, সব থেকে প্রবলেম তৈরি হয় এই ফিজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টকে নিয়ে। কেউ কারো কথা শোনে না, সবাই সবার বক্তব্য দেবে, সবাই সবার কথা বলবে, কেউ কাউকে মানে না, এমন একটা ডিপার্টমেন্ট। আর যখন পরীক্ষার কোশ্চেনটা হয়ে যেত, খাতা দেখা শুরু, কোশ্চেন পেপার নিয়ে শুরু করলাম ডিসকাশন, তখন কিছু একটা বলা হচ্ছে, ওরা সঙ্গে সঙ্গে পেছন থেকে বলল এই শুরু হয়ে গেল, এবার এদের আলোচনা শুরু হলো, কেউ কারোর কথা শুনবে না। কিন্তু অদ্ভুত জিনিস, একই ক্লাসে তিনটে সেকশনের একই সাবজেক্টের খাতা আমরা তিনজন দেখেছি, কিন্তু কোনো ছাত্র বলতে পারবে না নম্বরের ভিন্নতা হয়েছে। একটা অদ্ভুত মনের মিল ছিল। যদি আমরা আত্মার অবিনশ্বর ধর্মকে মেনে চলি, তাহলে এ এক জন্ম জন্মান্তরের ভ্রাতৃত্বের সম্পর্ক। তপনদা যদি কোনো কারণে স্টাফ রুমে বলতেন আমি ভাইকে বলেছি বা ভাইদের বলেছি, সবাই কিন্তু একটা কথাই বলতো, এটা সুজনকে বলেছে আর কাউকে নয়। তপনদা আমাকে ভাইয়ের মতনই স্নেহ করত, আর আমিও তাকে দাদার মতনই শ্রদ্ধা করতাম। আমি অলিখিতভাবে তপনদা ভাই কথাটা বলা মানেই আমাকেই বোঝাচ্ছেন, এটা কিন্তু বাস্তব। তপনদা অনেক সময় মানে উনি কাজ করা শুরু করেছেন ওনার শিক্ষক মহাশয়দের সঙ্গে, গৌরীদা তখন ছিলেন ওনার স্যার, রামকমলদা ছিলেন, যেহেতু এই স্কুলের ছাত্র, এবং শেষ করেছেন ওনার ছাত্রদের সাথে, যেমন শুভেন্দু শুভেন্দু সব এসছে, এরা ছাত্র। কোনো একদিন রাগ করে বলল, এই ছেলেগুলো আমার ছাত্র, এরা এরা আমার কথা শোনে না, কিন্তু আমার সহকর্মী রূপে সুজন, উজ্জ্বল এরা কিন্তু আমার কথা শোনে। ওনার একটা অগাধ বিশ্বাস ছিল সহকর্মীদের প্রতি। শুধু ছাত্রদের প্রতি ভালোবাসা যেমন ছিল, সহকর্মীদের প্রতি বিশ্বাস ছিল, আমি যেটা বলবো, আমি যে পথে চলতে বলবো, যেটা আমার মনের কথা এরা বুঝবে। সত্যি স্কুলের বিভিন্ন বিষয় দূরের কথা, পারিবারিক স্তরেও বিভিন্ন সমস্যা, বিভিন্ন কথা উনি হয়তো আমার সঙ্গে শেয়ার করে বা আমাদের সাথে শেয়ার করতে না পারলে মনের মধ্যে খচখচ করত। কোথায় যেন এক আত্মার সম্পর্ক, বিশেষত আমার সাথে তার সম্পর্কের যে এক আত্মা, এক পরিবার, আর এই আত্মার সহাবস্থান খুঁজতেই তাই বোধ হয় অনিশ্চয়তার নীতি বা আনসার্টেনটি প্রিন্সিপাল নিয়ে যে সমস্ত বিজ্ঞানীরা কাজ করেন তারা বারবার উপনিষদ পড়তে আসেন। কারণ পদার্থবিদ্যার যে অনিশ্চয়তা নীতি, যেখানে দুটো ভিন্ন মেরুর মানুষের এই মনের মিল, তা কিন্তু আমাদের মধ্যেই পাওয়া যায়। আর উপনিষদের ভাষায় যাহা ইলিউশন বা ভ্রম, সেই ভ্রম কিন্তু মুহূর্তে কাটিয়ে দেয় যখন এক জায়গায় দুই ভিন্ন মেরুর, দুই ভিন্ন মানসিকতার মানুষ একসঙ্গে থাকে। তার দায়িত্ব, তার কর্তব্য, তার নিষ্ঠা, এই সব কিছুই অতুলনীয়।
কিছুদিন আগে রিটায়ার করে গেছেন সুভাষ মণ্ডল দা। উনি টিকেসিদাকে বলতেন, টিকেসি অক করে সাইকেলে চাপবেন, চলে আসবে স্কুলে। ও কি বুঝবে যে শনিবার ওই দূরে আমাকে যেতে হয়, এত দূর থেকে যাতায়াতের মর্ম। তা সুভাষদার একটা নিজস্ব অভিধান ছিল, উনি প্রথমে দুই একবার কোটেশন বলতেন, তারপরে ও কথাটা বলা মানে ওটা আমি বুঝে যেতাম কিছু বলতে চাইছেন। তা এবার তপনদা চলে যাওয়ার পরে এই সাইকেল নিয়ে বিতর্কটা মনে হয় শেষ হয়ে যাবে। এটা আমাদের স্টাফ রুমের একটা খুব ভালো বিতর্কের বিষয় ছিল। আর বিতর্কের বিষয়, হ্যাঁ, শেষ জীবনটা উনি স্কুটি করে আসতেন। আরেকটা হয়তো সুভাষদার সঙ্গে প্রায়শই হতো খাতা দেখা নিয়ে। সুভাষদা খাতা দেখা হয়ে গেল, ঘুরে বেড়াচ্ছে, তপনদা তখনও দেখে যাচ্ছে। তপনদা বলতো, সুভাষদা আবার খাতা দেখলো নাকি, তাই খাতা পাতা উল্টালেই পড়া হয়ে যায়। এবং সেটা তিনি অনেককেই বলতেন, হ্যাঁ সুজন তুই খাতা দেখলে নাকি, তুমি ভালো করে দেখলে না, দেখো আমি খুঁটিয়ে দেখছি। এই জায়গাটায় এই বিতর্কটা হয়তো শেষ হয়ে যাবে। আরেকটা বিতর্কের বিষয় ছিল, তপনদা যখনকার দিনে ছাত্র বা এখনো প্রথম শ্রেণীর ছাত্ররা পড়তে যায় পদার্থবিদ্যায়, সেই হিসেবে ফিজিক্স is the best, এই যে আলোচনা, এই যে বিতর্ক সাবজেক্ট ভিত্তিক, এটাও হয়তো কিছুটা বন্ধ হয়ে যাবে। এই জিনিসগুলো আমরা খুব মিস করব। আরেকটা মিস করব, তপনদা প্রায়শই আমাকে বলতো যে আর তোর পইতে নেই, গায়ত্রী মন্ত্রটা আমার কানে বলতো, তুমি বলতে পারবে? আমাকে বলতো ব্রাহ্মণ নয়। আর জিডিদাকে বলতো গৃহপ্রবেশ করেনি, ও ব্রাহ্মণ খাওয়ানোর ভয়ে ব্রাহ্মণদের একটু দক্ষিণা দেয় না। এই যে এই যে তর্ক, এই যে আলোচনা, এগুলো হয়তো আমাদের স্টাফ রুমে বন্ধ হয়ে যাবে। এবার আমি একটু আলোকপাত করব তপনদার কিছু চারিত্রিক গুণাবলীর বিষয়ে। এক নম্বর হচ্ছে আবেগ। তপনদার আবেগ এটা খুব উল্লেখযোগ্য বিষয়, কারণ তিনি সবসময় একটা কথা বলতেন, আমার স্কুল। এই স্কুলের ছাত্র হিসেবে তিনি কাটিয়ে গেছেন ছাত্র জীবন, এবং স্কুলটাকে তিনি নিজের মতন ভালোবাসতেন। তিনি সবসময় ভাবতেন কি করে ভালো করা যায়। যদি কোনো ক্ষেত্রে সরস্বতী পুজোর দায়িত্ব পেয়েছেন, সেখানে নিষ্ঠা ভরে কাজ করা, কোনো রকম আমাদের স্টাফ রুমে কোনো অকেশন, সেখানে নিষ্ঠা ভরে কাজ করা, এমনকি আমাদের যে এক্স স্টুডেন্টদের রিউনিয়ন হয়েছে, সেই রিউনিয়নের ফাউন্ডার ক্যাশিয়ার উনি উনি দায়িত্ব নিয়ে বলেছেন আমি ক্যাশ সামলাচ্ছি, শুরু হোক, আমি চাই এটা হোক।
এই যে আবেগটা, এই আবেগটা তপনদার কাছে আমরা দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে এত আবেগ দিয়ে কাজ করতেন, যেখানে স্বামীজি বলেছেন when there is a conflict between the mind and heart, you follow the path of the heart, তপনদা সেটা মেনে চলতেন। তপনদা এত ছাত্র দরদি ছিলেন, ছাত্ররা ক্লাসে গন্ডগোল করলে পারতপক্ষে উনি কিচ্ছু বলতেন না, হয় মণিদার কাছে, নয় ক্লাস টিচারের কাছে, নয় আমাদের কাছে, এমনকি মহারাজের কাছেও নিয়ে যেতেন না যদি কোনো পানিশমেন্ট হয়। এবং যত দিন গেছে ছাত্ররা তত বেশি ও এত কাছে হয়ে গেছিল যে কোনো ছাত্র কোনো দোষ তিনি দেখতে পারতেন না, তিনি সবসময় বলতেন এই ছেলেটা ঠিকই করেছে। নিখুঁত তপনদা। যে কথাটা মনিতা বলল, সার্ভিস বুক বা অফিসিয়াল কাজ নিখুঁতভাবে করতে পারতেন, প্রত্যেকটা কাজে এত নিখুঁত ছিলেন। খাতা দেখার ক্ষেত্রে কোনো সংজ্ঞা, কোনো সূত্র ভুল হলে সেখানটা তিনি কেটে নাম্বার দিতেন না। এমনকি কোনো সংজ্ঞায় যদি অল্প ভুল আছে নাম্বার দিতে হয়, সেখানে কিন্তু উনি ওই অ্যারো দিয়ে লাল কালিতে সেই ওয়ার্ডটা লিখে নাম্বার দিতেন। এটা কিন্তু তপনদার খাতা দেখার একটা বৈশিষ্ট্য ছিল, যেটা কিন্তু খুবই কম মানুষের ক্ষেত্রে পাওয়া যায়। আমাদের কিভাবে নিখুঁত খাতা দেখতে হয় সেটা তপনদাই শিখিয়েছে, এবং প্রত্যেক জায়গায় উনি অ্যারো দিয়ে শব্দটা লিখে সেটা কেন হয়নি লিখে তারপরে নাম্বারটা কাটতেন। বক্তা তপনদা, যে কোনো জায়গায় বক্তব্য রাখতে তপনদা সবার আগে, এবং আমাদের স্কুলের যে কোনো অনুষ্ঠানে কমেন্ট্রি এবং ছাত্রদের দুটো ছাত্রকে পাশে দাঁড় করিয়ে তাদেরকে যে নাম জেনে জেনে কমেন্ট্রি করা, ফুটবল ম্যাচ এবং সমস্ত রকম আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সব কিছুতে তিনি কিন্তু সঠিকভাবে করতেন। তার সাবজেক্টের দক্ষতা অপরিসীম। তার কাছে আমরা অনেক জিনিস শিখেছি। কোনো কোশ্চেন নিয়ে কোনো রকম আলোচনা করা হলে সেটা আমরা সবসময় তপনদার কথাটার উপর বিশ্বাসযোগ্যতা রাখতাম। হয় কোনো কিছু অসুবিধা হলে তাকে জিজ্ঞেস করতাম, এটাকে আপনি এই বলেছেন, এটাকে আমরা এই বলবো বা এইভাবে হবে কি না। এরকম আলোচনা করার মানুষও কিন্তু পাওয়া খুব মুশকিল। তার কর্মনিষ্ঠা প্রশ্নাতীত। তিনি যে কোনো জায়গা, যে কোনো স্কুলের কাজে সবার আগে উনি নিজে উদ্যোগ নিয়ে আসতেন, তাকে বলা হোক না হোক। ঠাকুরের কথায় যাবৎ বাঁচি তাবৎ শিখি। শেখার যেমন কোনো বয়স হয় না, শিক্ষা দেওয়ারও কোনো বয়স হয় না। তিনি এখন পঞ্চায়েতের অবৈতনিক পাঠশালায় শিক্ষা দিচ্ছেন।
আমার আশা তিনি আরো প্রচুর ভালো ছাত্র তৈরি করবেন সেখান থেকে। এ এক সাময়িক অবসর মাত্র। দক্ষিণাদা রিলে রেস যেটা শুরু করেছিলেন নাইনটিন সিক্সটি টু থেকে আমাদের স্কুলের, সেই রিলে রেসের বাটনটা দিয়ে গেছিল তপনদার হাতে, অ্যাজ আ ফ্রেশ তুমি স্কুলটাকে এগিয়ে নিয়ে যাও। তপনদার নিষ্ঠা এবং দায়িত্বের সাথে সেই বাটন এগিয়ে আবার কোনো নতুন প্রজন্মর হাতে তুলে দিয়ে যাওয়ার অঙ্গীকার নিয়েছেন। আমার আশা তিনি আরও ছাত্র তৈরি করুন, তার শিক্ষকতার জীবন আরও সুদীর্ঘ হোক এবং সুখ ও শান্তিতে সুস্থ স্বাস্থ্য নিয়ে দীর্ঘ জীবন যাপন করুন এবং আমাদের কাছে যখনই সময় পাবে তখনই আমাদের কাছে আসুক। সেই দাদা ভাইয়ের সম্পর্ক, সেই সহকর্মীর সম্পর্ক, যা এক চিরস্থায়ী সম্পর্ক, সেই সম্পর্ক থাকবেই, আছে, এবং সেটা আরো ভবিষ্যতে দৃঢ় হোক সেই আশা রাখি। নমস্কার।
শ্রদ্ধেয়।